ঘরে যদি পানির বোতল ফুটো করে এমন নুডলস বানানো যায়, তাহলে টাকা খরচ করে কেন নুডলস কিনবেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও সবাইকে kitchen Queen এর পক্ষ থেকে স্বাগতম। ইদানিং দেখছি ফেসবুকে এই রেসিপিটা অনেক বেশি ভাইরাল, তাই আমার বানানো রেসিপিটিও আপনাদের সাথে শেয়ার করছি। সেই সাথে শেয়ার করব এটা কীভাবে রান্না করবেন এবং সংরক্ষণ করবেন, আর সেই সাথে কিভাবে আপনি পারফেক্টভাবে তৈরি করবেন সেই টিপস তো থাকছেই। এবং নিজের হাতে ঘরে তৈরি করা যে কোনো খাবারই 100% স্বাস্থ্যসম্মত। তো চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। আমি নুডলস তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি 1 কাপ পরিমাণে আটা। আপনি চাইলে এখানে ময়দাও নিতে পারেন। এখানে আমি গমের আটা ইউজ করেছি, বাজারে যে সাদা গমের আটা পাওয়া যায় সেটা ইউজ করেছি। আপনারা চাইলে এখানে আটা বা ময়দা যে কোনোটাই ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন স্বাদ মতো লবণ দিয়েছি এবং নর্মাল তাপমাত্রার 1 কাপ পানি দিয়েছি। এবারে আমি মিশিয়ে নিব। আর পানিটা কিন্তু আমি একবারে দিইনি, অল্প অল্প করে দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আচ্ছা, পানির পরিমাণটা কিন্তু কম বেশি লাগতে পারে, আপনারা একবারে দেবেন না, অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এরকম একটা এগ বেটার দিয়ে যদি মিক্স করেন তাহলে খুব ভালো হয়। আর এই ফেটিয়ে নেওয়ার কাজটা কিন্তু সবচেয়ে খুব গুরুত্বপূর্ণ। আপনি যতটা সুন্দর স্মুথভাবে ব্যাটার তৈরি করবেন নুডলসটাও কিন্তু ততটাই ভালো হবে। আচ্ছা, অনেকেই প্রশ্ন করেন এই ব্যাটারে ডিম দেওয়া যাবে কিনা। আপনি চাইলে দিতে পারেন, তবে আমার মনে হয় ডিম দেওয়ার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন এরকম স্মুথ একটা ব্যাটার তৈরি হবে, খুব বেশি ঘনও না আবার পাতলাও না। ঘরে যদি কোনো সসের বোতল থাকে তাহলে সেটা দিয়েও তৈরি করতে পারবেন। যেহেতু বলেছি পানির বোতল দিয়ে তৈরি করে দেখাবো, তো সেটাই করব। কম বোতল সবার ঘরে থাকে, তো পানির এই বোতলের ঢাকনাটাকে ছিদ্র করে নিতে হবে। ধাতব যে কোনো কিছু দিয়ে এটাকে আপনি ছিদ্র করতে পারেন, একটা সুই দিয়ে ছিদ্র করতে পারেন। আমি এখানে চিকন যে কাঁচি থাকে সেটা চুলায় একটু গরম করে এটাকে ছিদ্র করে নিচ্ছি। আপনি এই ছিদ্রটা যদি মোটা করেন তাহলে নুডলসটা মোটা হবে এবং ছিদ্রটা যদি চিকন করেন তাহলে নুডলসটাও চিকন হবে। তো আমি ছিদ্রটা চিকন করে করার চেষ্টা করেছি যাতে নুডলসটাও চিকন হয়, এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার একটা ফ্যানেলের সাহায্যে আমি বোতলের ভেতরে ঢুকিয়ে নিচ্ছি ব্যাটারটা। কনসিস্টেন্সিটা কেমন হয়েছে আপনি দেখে বুঝতে পারছেন। ঠিক এভাবে তৈরি করে নেবেন, ইনশাল্লাহ পারফেক্ট হবে। আমি এখানে ননস্টিকের একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি। চেষ্টা করবেন ননস্টিকের প্যান নেওয়ার জন্য। সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার একটা টিস্যু দিয়ে তেলটা মুছে নিতে হবে। এই তেলটা কিন্তু প্রতিবার লাগবে না, জাস্ট প্রথমবার লাগবে। আর ননস্টিকের ফ্রাই প্যানটা যদি নতুন হয় তাহলে এই তেল ব্রাশটা না করলেও চলবে।
এবার চুলার জালটা লোতে দিয়ে ফ্রাই প্যানটা হালকা গরম করে নেব। নুডলস তৈরির প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলার জালটা লোতেই থাকবে, চুলার জাল বাড়িয়ে দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন এভাবে একটু চাপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার প্রয়োজন হবে না, জাস্ট 1 মিনিটে আপনি এটা তৈরি করে নিতে পারবেন এবং এটা হাত দিয়েই তুলে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা ইজিলি উঠে যাচ্ছে। অনেকেই সমস্যা ফেস করেন যে বোতল থেকে বেটারটা বের হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা খুব ভালোভাবে দেখবেন বোতলের ছিদ্রটা হয়েছে কিনা আর আপনার ব্যাটারটা খুব সুন্দর স্মুথভাবে তৈরি হয়েছে কিনা। 1 কাপ আটা বা ময়দা দিয়ে অনেকগুলো নুডলস তৈরি করা যাবে। সবগুলো নুডলস আমি একই পদ্ধতিতে তৈরি করে একটা প্লেটে তুলে রাখছি। দেখুন এই নুডলসগুলো একটার গায়ে আরেকটা লেগে যাবে না, খুব সুন্দর তৈরি হয়েছে মাশাআল্লাহ। এবারে আমি এখানে সবটুকু রান্না করব না, অর্ধেকটা রান্না করব, বাকিটা স্টোর করব। এবং আমি বলে দিচ্ছি কিভাবে স্টোর করব। আপনি চাইলে এরকম লম্বা লম্বা করে নুডলস রান্না করতে পারবেন, আর তবে আমি একটু ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। আর স্টোর করার জন্য এরকম একটা বক্সে নিয়ে নিচ্ছি। এখানে আমি 1 চা চামচের মতো তেল দিয়ে দিচ্ছি, এতে করে একটার গায়ে আরেকটা লেগে যাবে না। অনেক সময় ফ্রিজে রাখলে কি হয়, ঘেমে গিয়ে একটার গায়ে আরেকটা লেগে যেতে পারে। এভাবে করে বক্সে ভরে 1 সপ্তাহের মতো সংরক্ষণ করতে পারবেন, আর ডিপ ফ্রিজে রাখলে 1 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। এবার চলুন নুডলসটা রান্না করে নেই। এই নুডলসটা কিন্তু সিদ্ধ করতে হবে না, আগেই বলে দিচ্ছি এই নুডলসটা অলরেডি কুকড হয়ে আছে, এটা কিন্তু সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে কিন্তু এই নুডলসগুলো রোদেও শুকিয়ে নিতে পারেন, তারপর যে কোনো সময় ইচ্ছে মতো তেলে ভেজে নিতে পারেন। খেতে কিন্তু পাঁপড়ের মতোই লাগবে। যাই হোক, এবার আমি নুডলসটা রান্না করে নিই। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, সেখানে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে তেল। তেলটা দিয়ে গরম করে দিয়ে দিচ্ছি রসুন কুচি, এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কিছু ভেজিটেবল। আচ্ছা, আপনারা চাইলে এই নুডলসটা যে কোনো ওয়েতে আপনাদের ইচ্ছে মতো এটাকে রান্না করতে পারেন। নর্মালি আপনারা যেভাবে নুডলস রান্না করেন সেভাবেই, শুধু এই নুডলসটা বাড়তি সিদ্ধ করতে হবে না, এটাই, তাছাড়া আর কিছুই না। আমি এখানে কাঁচামরিচ দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব।
দিয়েছি স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা চাইলে এখানে চিকেন দিয়েও রান্না করতে পারেন। মুরগির মাংস ছোট ছোট কুচি কুচি করে দিলেও এই নুডলসটা কিন্তু অনেক মজা লাগে। সামান্য সয়া সস দিয়ে দিচ্ছি আর সেই সাথে এক প্যাকেট টেস্টি মশলা দিয়ে দিচ্ছি, অর্থাৎ নুডলসের মশলা। বাজারে এখন অনেক ধরনের মশলা আছে, আগে শুধু ম্যাগি মশলাটাই পাওয়া যেত, এখন প্রাণের রাঁধুনির অনেক মশলা পাওয়া যায়, ওগুলো খেতেও কিন্তু অনেক মজার হয়। তারপর সব শেষে নুডলসটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব এবং সব কিছু ঠিকঠাক আছে কিনা চেক করে নেব। ব্যাস হয়ে গেল। কি কঠিন কিছু? আজকে পানির বোতল দিয়ে সহজ একটা পানির মতো রেসিপি শেয়ার করে দেখালাম। তো বলে দিচ্ছি, এখনও যারা আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করেননি, শেয়ার করে দিন এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।